সম্মানিত দর্শক, আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। বাড়িটি সম্পূর্ণ নতুন বাড়ি এবং রাজউক অনুমোদিত বাড়ি। বাড়ির ডিজাইন খুবই সুন্দর এবং ভিতরের অনেক সুন্দর করে কাজ করানো হয়েছে। বাড়িটি দেখতেই পাচ্ছেন, বাড়ির বাহিরের ডিজাইনগুলো খুব সুন্দরভাবে করা এবং সামনে 16 ফিট সড়ক রয়েছে। এসএসের কেসি গেট এবং জালানা গ্রিল এসএস দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা যেই বাড়িটি, এই বাড়িটি আমরা ভিতরে প্রবেশ করে দেখাবো। ততক্ষণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাড়ির অন্য সাইড থেকেও দেখানোর চেষ্টা করছি। বাড়িটি দেখতেই পাচ্ছেন, সামনে একটি দোকান অথবা গাড়ি রাখার গ্যারেজ রয়েছে। যারা দোকান করেন করতে পারবেন অথবা একটি গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। জমির পরিমাণ 4 শতাংশ। আমি আবারও বলছি, জমির পরিমাণ 4 শতাংশের ভিতরে রাজউক অনুমোদিত সাততলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট বাড়িটি নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। বাড়ির লোকেশন, দাম এবং সম্পূর্ণ জমি সহ বাড়ির প্যাকেজ মূল্য 2,20,00,000 টাকা। আমি আবারও বলছি, যাদের এই বাজেট রয়েছে তারাই শুধু যোগাযোগ করবেন, অযথা বিরক্ত করবেন না। সরাসরি এসে বাড়িটি দেখবেন। বেডরুমটি দেখতে পাচ্ছেন এবং প্রতি ফ্লোরে দুটি করে ইউনিট করা হয়েছে। আরেকটি কথা, বাড়ি সরাসরি না দেখে দরদাম করবেন না, কারণ বাড়িতে কী ধরনের দরজা, জানালা, বিভিন্ন জিনিসপত্র লাগানো হয়েছে তা ভিডিওতে সব কিছু বোঝানো যায় না। তাই সরাসরি এসে বাড়িটি দেখে দরদাম করে কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করবেন। এই এলাকাটি জনবহুল এলাকা, ফতুল্লা থানায় অন্তর্ভুক্ত আলীগঞ্জ, পাগলা আলীগঞ্জ, কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। যারা এই এলাকায় অনেক দিন ধরে বাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য এই বাড়িটি খুব সুন্দর একটি বাড়ি হবে প্রবাসীদের জন্য, বিশেষ করে এই এলাকায় ভাড়াটিয়ার চাহিদা রয়েছে প্রচুর। নিজে থেকে ভাড়াও দিতে পারবেন আপনারা। এসএসের জানালা দেখতে পাচ্ছেন। সরাসরি না দেখলে বাড়ির কিছুই বুঝবেন না, শুধু সিঁড়িতে টাইলস লাগানো বাকি আছে। যারা ক্রয় করবেন আমি তাদেরকে অনুরোধ করব সরাসরি চলে আসতে। আমরা বাড়ির ছাদে চলে আসছি। ছাদ থেকে আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন আশেপাশের অবস্থা এবং কী ধরনের রড ব্যবহার করা হয়েছে। চারতলার পিলার করা আছে ছাদ লেভেলের। সরাসরি এসে রডগুলো যাচাই বাছাই করলে বুঝতে পারবেন এই বাড়িতে কী ধরনের মালামাল ইউজ করা হয়েছে। তাই দূর থেকে দামাদামি না করে সরাসরি চলে আসুন। আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওতে লাইক করুন, শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানান, আমরা সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের দেওয়া লাইক শেয়ারে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়, তাই অনুরোধ করছি ভিডিওতে লাইক শেয়ার করুন। দুটি ইউনিটের দরজা দেখতে পাচ্ছেন এবং টাইলস, ভিতরে সম্পূর্ণ টাইলস করা বাড়ি। যে আসবেন তার পছন্দ না হয়ে কোনো উপায় নেই। ভিডিওটি কিছু কিছু জায়গায় একটু অন্ধকার হয়ে দেখা গিয়েছে, বাড়ির মালিক নিজেই ভিডিও করে পাঠিয়েছেন আমাদের কাছে, তাই দেখতে একটু খারাপ লাগে। সরাসরি আসলে আমি কথা দিলাম বাড়ি পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।